দিনাজপুর বোর্ডের MCQ answer. 1, 18 বছর বয়স কবিতায় কোন কালের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? বয়ঃসন্ধিকাল। 2, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন শব্দবন্ধ মুক্তির প্রতীক হয়ে উপস্থিত হয়েছে? কবিতা। 3, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখার মাধ্যমে কোন চেতনা প্রকাশ পেয়েছে? স্বাধীনতার চেতনা। 4, সিরাজউদ্দৌলা নাটকে নবাবের পদাতিক বাহিনী কোন দিক দিয়ে দুর্গ আক্রমণ করে? দমদমের সরু রাস্তা দিয়ে। 5, নবাব মসনদের পাশে দাঁড়িয়ে আছেন, উনি কি নবাব না ফকির? একথার মধ্য দিয়ে মীরজাফর চরিত্রে কোন বৈশিষ্ট্য প্রকাশ হয়েছে? চাটুকারিতা। 6, আমরা এক বাক্যে আপনাকে নেতৃত্ব দিলাম সিরাজউদ্দৌলা নাটক উক্তি টিকার রাজবল্লভের। 7, লাল সালু উপন্যাসে পরগাছা মুরব্বীকে ধলা মিয়া। 8, উদ্দীপকের মনিরা লাল সালু চরিত্রের কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে? হাসুনির মা। 9, এরূপ সাদৃশ্যের কারণ স্বামী মারা যাওয়া, নিজে উপার্জন করা, পাশের বাড়িতে বাপের বাড়িতে অবস্থান করা। 10, অনুপমের মামার কোন ধরনের কন্যা পছন্দ নয়? ধনীর কন্যা। 11, দোকানের খাবার কিনিয়া খাইতে গ্রামের মধ্যে তাহার জোড়া ছিল না, এখানে জোড়া শব্দটি কি বোঝাতে ব্যবহৃত হয়েছে? বিকল্প। আচ্ছা, 12 নম্বর, উদ্দীপকে আমার পথ প্রবন্ধের যে দিকটি প্রকাশিত হয়েছে সত্যকে চেনা, আত্মবিশ্বাস অর্জন, আত্মদম্ভ। 13, কিসের অভাবে মানব কল্যাণ কথাটি স্রেফ মানব অপমানে পরিণত হয়? মর্যাদার সঙ্গে স্বীকৃতি। 14, মাসি পিসি তাদের সংগ্রামী জীবনে নিচের কোন কাজটির সাথে সম্পৃক্ত ছিল না? অন্যায়ের বা অন্যের বাসায় কাজ করা। 15, উদ্দীপক ও মাসি পিসি গল্পের সাদৃশ্যপূর্ণ দিক হলো পুরুষের আধিপত্য, নারীর অসহায়ত্ব, নারী নির্যাতন। 16, উদ্দীপকের নিশা মাসি পিসি গল্পে কোন চরিত্রের সাদৃশ্যপূর্ণ? যোগু। আচ্ছা, সকালে দুইজন পরামর্শ করে ঠিক করলাম বান্ন দিনগুলো রচনায় কোন পরামর্শের কথা বলা হয়েছে? অনশনের কথা বলা হয়েছে। 18, বান্ন দিনগুলো রচনায় স্লোগানগুলো হলো রাজবন্দীদের মুক্তি চাই, বাঙালিদের শোষণ করা চলবে না। আচ্ছা, উদ্দীপকে বান্ন দিনগুলো রচনার কোন চেতনা প্রকাশ পেয়েছে? বিচারহীনতার প্রতিবাদ। 20, মিরপুরের বিল দিয়া দুই নৌকা বোঝাই করে আইছিল রেইনকোট গল্পের উক্তিটিকার দোকানদারের। 21, রেইনকোট গল্পে নুরুল হুদার ঝুলন্ত শরীর কাঁপতে থাকে কেন? দেশপ্রেমের উত্তেজনায়। 22, উদ্দীপকের শেষ পঙক্তির সাথে সোনাতরী কবিতার কোন ভাবে মিল রয়েছে? কবির নিঃসঙ্গতা। সোনাতরী কবিতায় উক্ত ভাব প্রকাশ পেয়েছে কোন পঙক্তি দ্বারা? কূলে একা বসে আছে নাহি ভরসা, শূন্য নদীর তীরে রোহিণীপুরী। 24, বিদ্রোহী কবিতায় শেষ হয়েছে কোন প্রত্যাশার মধ্য দিয়ে? অত্যাচারের অবসান। 25, উদ্দীপকের বৃদ্ধ মা বাবা ক্ষমতাশালিতার সঙ্গে প্রতিদান কবিতার কোন পঙক্তির মিল রয়েছে? যে গেছে বুকেতে আঘাত হানিয়ে তার লগে আমি কাঁদি।
26, উপর্যুক্ত মিলনের কারণ হচ্ছে ক্ষমাশীলতা, ভালোবাসা। 27, তাহারেই পরে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতা দিয়ে কী বোঝানো হয়েছে? উদাসীনতা। 28, উদ্দীপকের আফরোজার মামা তাহারেই পরে মনে কবিতার কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? কবিভক্ত। 29, উদ্দীপক ও তাহারেই পরে মনে কবিতায় যুগপৎভাবে ফুটে উঠেছে প্রিয়জন হারানো বেদনা, স্মৃতিকাতরতা। 30, শামসুর রহমানের প্রথম কবিতা যে পত্রিকায় প্রকাশিত হয়? সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায়। কার কয়টা হয়েছে একটু কমেন্টে জানাও।